আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা ভালো আছো। আমরা যে অঙ্কটি সমস্যার সমাধান করব সেটি হচ্ছে তোমাদের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের অনুশীলনী এক নম্বর অঙ্কটি। এটা হচ্ছে আমাদেরকে সলভ করতে হবে হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো। সব প্রশ্ন দেওয়া আছে seven x minus three y equal to thirty one. এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ, এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে ধরে নিলাম। তারপরে দেওয়া আছে nine x minus five y equal to forty one, সেটাকে আমরা দুই নং সমীকরণ ধরে নিলাম। তো প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা যে কাজটা করব খুবই গুরুত্বপূর্ণ এটা, হয়তো আমরা এক নং সমীকরণকে ভাঙাবো নয়তো আমরা দুই নং সমীকরণকে ভাঙাবো। মনে রাখতে হবে যদি আমরা এক নং সমীকরণকে ভাঙিয়ে তিন নং সমীকরণ করি সেক্ষেত্রে তিন নং সমীকরণের মানটা আমরা দুই নং সমীকরণে বসাবো, অথবা আমরা যদি দুই নং সমীকরণের সমীকরণকে যদি ভাঙিয়ে তিন নং সমীকরণ তৈরি করি সেক্ষেত্রে ওই তিন নং সমীকরণের মানটা এক নং সমীকরণের বসাবো। সো আমরা যে কোনোটাই হচ্ছে যে ভাঙাতে পারে, এটা আমাদের ইচ্ছা। সো আমরা লিখতে পারি যে এক নং সমীকরণ হতে পাই। সো আমাদের এক নং সমীকরণ হচ্ছে seven x minus three y equal to thirty one. আমরা বাদিয়ে করি সেভেন এক্স মাইনাসের থ্রি ওয়াই ওটা ওই পাশে চলে গেলে সেটা হয়ে যাবে হচ্ছে প্লাসের থ্রি ওয়াই। সো আমরা যদি বা পাশে শুধু এক্স রাখি সেক্ষেত্রে thirty one plus three y divide by seven হবে, যেহেতু সেভেন এক্সের সাথে গুণ আছে বেশি গেলে ভাগ হবে। সো এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। এখন আমরা যে কাজটা করবো, যেহেতু এক নং সমীকরণকে ভেঙে তিন নং সমীকরণের মান পেয়েছি, এখন এই তিন নং সমীকরণের মান দুই নং সমীকরণে বসাবো। সো আমরা লিখতে পারি যে তিন নং সমীকরণের এক্স এর মান, তিন নং সমীকরণের এক্স এর মান হচ্ছে যে দুই নং সমীকরণে বসিয়ে পাই। সো আমাদের দুই নং সমীকরণ হচ্ছে nine x minus five y, nine x minus five y equal to forty one. আমরা এখন যে কাজটা করবো, এখানে এক্স এর মানটা বসাই দিব। সো নাইন ইন্টু এখানে এক্স এর মান হচ্ছে thirty one plus three y, so thirty one plus three y divide by seven মাইনাসের five y equal to forty one. So আমরা যদি বা দিয়ে করি, এই নয় কিন্তু উপরটার সাথে গুণ হবে, তাহলে আমরা যদি গুণ করি সো নয়কে নয় তিন নং হচ্ছে সাতাইশ, টু সেভেন্টি নাইন প্লাস তিন নং সাতাশ অর্থাৎ twenty seven y divide by seven মাইনাসের five y divided sorry equal to forty one. So camera তো হয়তো অনেক বেশি নিচে দেখা যাচ্ছে, এটাকে আমি আবার এই পাশে দেখি।
আমরা জাস্ট এখানে একটা লসাগু করবো। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ভগ্নাংশ আছে আর এটা একটা ভগ্নাংশ আছে, যেটা নিচে নামে না ওয়ান আছে। আমরা যদি লসাগু করি তাহলে সেক্ষেত্রে সেভেন হবে, সেভেন, আর উপরটা তো সেম সেম বসবে যেহেতু লসাগুটাই same. Two seventy nine plus twenty seven y minus সরাসরি গুণ হবে, অর্ধেক বা ক্লব দিয়ে গুণ। সো ফাইভ ওয়াইয়ের নিচে নামে ওয়ান আছে, ওয়ান দিয়ে ভাগ করলে সেভেনকে সেভেন, অর্থাৎ সেভেন আর হচ্ছে ফাইভ গুণ করলে কত, পাঁচ সাত পঁয়ত্রিশ, অর্থাৎ thirty five y, thirty five y হবে equal to forty one. Forty. আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে যে সেভেন এ পাশে ভাগ আছে, পেশে গেলে গুণ হবে, আর আমরা এই ক্যালকুলেশনটা করে ফেলি। সো সাতাশটা ওয়াই আর মাইনাসের হচ্ছে থার্টি ফাইভ ওয়াই, সো বিয়োগ কোনো কয়টা আসে, আটটা না, সাতটা ওয়াই গুণ করি, সাত একে সাত, চার সাত আঠাইশ। এখন আমরা যদি করি এই যে এটা যোগ আছে পেশে গেলে বিয়োগ হবে, সো মাইনাসের এইট ওয়াই এগুলো হচ্ছে two eighty seven minus two seventy nine, বিয়োগ যদি করা হয় সেক্ষেত্রে মাইনাসের এইট ওয়াই ইকুয়াল টু কী হবে, মাইনাস এইট হবে, সরি মাইনাস এটা তো প্লাসের বড় সেক্ষেত্রে এটা। এখন আমরা যদি উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি, যেহেতু চলকের মানটা কখনো মাইনাসের হয় না, সেটা প্লাসেরই করে ফেলতে হয়, তো সেক্ষেত্রে এটা হবে হচ্ছে প্লাসের। উভয় পাশে আমি মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম, উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ, উভয় পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ, সেক্ষেত্রে আবার কি হচ্ছে ওয়াই ইকুয়াল টু মাইনাসের এইট, এই এইট গুণ আছে বেশি গেলে ভাগ করলে হচ্ছে কি ওয়ান বের হবে, সুতরাং ওয়াই এর মান কত আসলো ওয়ান, ওয়াই এর মান ওয়ান। এখন আমরা যে কাজটা করবো, এই যে ওয়াই এর মান ওয়ান, এটা হচ্ছে আমরা আমাদের তিন নং সমীকরণে বসাবো। আমি এটা একটু মুছে ফেলি, আমাদের এটা তো প্রয়োজন নাই। ওয়াই এর মান তিন নং সমীকরণটা ছিল এক্স ইকুয়াল টু কত ছিল জানি thirty one plus three y divide by seven ছিল। আর আমরা যদি যে কাজটা করবো, ও যদি বসাই দিই থ্রি ইন্টু ওয়াই মান হচ্ছে কি, সরি ওয়াই মান তো মাইনাস ওয়ান হবে, minus one, so minus one আমরা ব্র্যাকেটের মধ্যে রাখি সেভেন, সো থার্টি ওয়ান প্লাসে মাইনাস হচ্ছে মাইনাস থ্রি সেভেন, সো বিয়োগ করলে কত হবে আঠাশ, আঠাশকে যদি সাত দ্বারা কী করা হয় ভাগ করা হয় তাহলে চার হবে, চার সাত আঠাশ, তার মানে কি এক্স কমা ওয়াই, এক্স এর মান হচ্ছে কত চার আর ওয়াই এর মান হচ্ছে মাইনাসের ওয়ান। এটা হচ্ছে আনসার। আশা করছি বুঝছো।
সো শিক্ষার্থীরা, আমরা যদি দুই নম্বর অঙ্কটা সমাধান করি, সেক্ষেত্রে আবারও যেহেতু অপনয়ন সরি প্রতিস্থাপন পদ্ধতি, সেক্ষেত্রে আমরা হচ্ছে এক নং সমীকরণ হতে পাই লিখতে পারি আবারও। এক নং সমীকরণ হচ্ছে x plus two y minus three equal to y into x minus one. এখন আমরা হচ্ছে গুণ করি, তাহলে x y minus three x প্লাসের টু ওয়াই মাইনাসের তিন দুগুণ ছয়, সো এক্স ওয়াই মাইনাস হচ্ছে ওয়াই। আমরা পুরোটা গুণ করে নিলাম, গুণ তো তোমরা অবশ্য জানো। পরবর্তীতে এটা কাটাকাটি করা সম্ভব যেহেতু দুইটাই প্লাসের। তাহলে আমাদের এখানে বাকি থাকছে হচ্ছে যে এই যে টু ওয়াই, আমরা শুধু টু ওয়াইটাকে বা পাশে রাখছি, চাইলে এক্সকেও বা পাশে রাখা যায়, যে কোনো একটা রাখতে হলো, যেহেতু এটা সমীকরণ দুই সাইডে অবশ্যই সমানই থাকবে। টু ওয়াই আর এই যে এদিকে মাইনাসের যে ওয়াই, এটা অবশ্যই এখানে প্লাসের ওয়াই হয়ে যাবে। মাইনাসের সিক্স হবে এসে প্লাসের সিক্স, মাইনাসের থ্রি এক্স, তাহলে বেশি গেলে অবশ্যই প্লাসের three x. So two y আর একটা ওয়াই, তার মানে থ্রি ওয়াই। এখন এদিকে তিন যদি কম যায় তাহলে তিন দুগুণ ছয়, অর্থাৎ টু প্লাস থ্রি যেহেতু চলে গেছে এক্স। সো আমরা বাদই হচ্ছে যে ওয়াই এর মানটা লিখতে পারি, এটা হচ্ছে যে কি গুণ আছে ওই পাশে গেলে তিন ভাগ হয়ে যাবে, so three into two plus x. So বাদ দিয়ে ওয়াই সমান সমান হচ্ছে থ্রি থ্রি কাটা টু প্লাস এক্স। তাহলে এটা হলো হচ্ছে আমাদের তিন নং সমীকরণ, এটা তিন নং সমীকরণ গেল। এখন আমরা যে কাজটা করবো, যেহেতু আমরা এটা এক নং সমীকরণ থেকে পেয়েছি, সেক্ষেত্রে আর এক নংয়ে বসানোর কোনো সুযোগ নাই। এই তিন নং সমীকরণের মান আমরা দুই নং সমীকরণে বসাবো। তো তিন নং সমীকরণের মান তিন নং সমীকরণের মান দুই নং সমীকরণে বসাই, দুই নং এ বসাই। সো দুই নং সমীকরণ হচ্ছে five x minus eleven y minus eight equal to zero. এখন আমরা যে কাজটা করবো, এই যে তিন নং সমীকরণের যে ওয়াই এর মানটা সেটা এখানে বসাই দিব। So five x minus eleven into two plus x y এর মান, এটা আমরা তিন নং সমীকরণে পেয়েছি, equal to zero. Five x minus eleven দ্বারা যদি আমরা টু প্লাস এক্সকে যদি গুণ করি, সেক্ষেত্রে এগারো দুগুণে বাইশ plus minus minus eleven x minus eight equal to zero. So এদিকে হচ্ছে এগারোটা এক্স, এদিকে হচ্ছে পাঁচটা এক্স, সো মাইনাসে থাকে হচ্ছে ছয়টা এক্স, মাইনাসে টোয়েন্টি টু মাইনাসের এইট করলে হচ্ছে যে মাইনাসে thirty equal to zero. So এই জায়গায় মাইনাসের সিক্স এক্স ইকুয়াল টু হচ্ছে যে থার্টি, ওই পাশে গেলে প্লাসের হয়ে যাবে সেটা। আমরা যদি ওই পাশে মাইনাস ওয়ান দ্বারা গুণ করি তাহলে সিক্স এক্সটা অবশ্যই প্লাসের হবে, থার্টিটা হচ্ছে মাইনাসের হবে। এবং এক্স দ্বারা যদি ভাগ করি কী হয়ে যাবে যে সিক্স দ্বারা ভাগ করলে পাঁচশো তিরিশ, এক্সের যে মান সেটা হচ্ছে মাইনাসের ফাইভ। তাহলে এটা হচ্ছে আমাদের এক্সের মান মাইনাস ফাইভ। এখন আমরা এই এক্সের যে মান সেটা হচ্ছে আমরা তিন নং সমীকরণে বসাবো, এটা আমাদের তিন নং সমীকরণ। সো আমরা লিখতে পারি যে এক্সের মান তিন নং সমীকরণে বসাই অথবা সমীকরণে বসিয়ে পাই। ও তিন নং সমীকরণ হচ্ছে ওয়াই ইকুয়াল টু কি two plus x, two plus এক্সের মান হচ্ছে কি মাইনাস ফাইভ, সো অবশ্যই ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে। So two plus minus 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 three, তার মানে হচ্ছে ওয়াই এর মান কি আমাদের মাইনাস থ্রি। সো আনসারটা কি লিখতে পারি? আনসার হচ্ছে যে এক্স কমা ওয়াই, তাহলে এক্সের মান হচ্ছে কি মাইনাস ফাইভ আর ওয়াই এর মান minus three. This is the answer, আশা করি বুঝছো। সো এবার হচ্ছে আমরা তিন নম্বর অঙ্কটি সমাধান করি। আবারও সেম, যেহেতু প্রতিস্থাপন পদ্ধতি আমরা এক নং সমীকরণকে ভাঙতে পারি, চাইলে দুই নং সমীকরণকে ভাঙা সম্ভব। সো এক নং সমীকরণ হতে পাই। তো আমাদের এক নং সমীকরণ হচ্ছে X by A plus Y by B equal to two দেওয়া আছে। আমরা প্রথমত এটাকে লসাগু করে নিব। লসাগু করলে বি হবে, এ দিয়ে একে ভাগ করলে মানে এ বিকে ভাগ করলে এ কাটা যাবে, বি থাকবে, তার মানে হচ্ছে B X, B X plus হচ্ছে এ ওয়াই, তাই না? কারণ বি দিয়ে বিকে ভাগ করলে এ, সেগুলো টু বা দিয়ে B X plus A Y equal to two A B, এরকম যদি হয় B X equal to two A B মাইনাসের এ ওয়াই, তাহলে এক অথবা ওয়াই তো আমাকে বা পাশে রাখতে হবে, সেক্ষেত্রে আমি যদি এক্স রাখি তাহলে বি গুণ আছে পেশে গেলে ভাগ, মানে two A B minus A Y. এটা হচ্ছে আমাদের তিন নং সমীকরণ। আমরা যে কাজটা করব, এই তিন নং সমীকরণের মান হচ্ছে দুই নং সমীকরণ বসাবো, তিন নং সমীকরণ মান দুই নং সমীকরণ বসিয়ে পাই। সো দুই নং সমীকরণ হচ্ছে আমাদের A X plus B Y. আমরা চাইলে সরাসরি এক্স এর মানটা বসিয়ে দিতে পারি। এক্স এর মান হচ্ছে two A B minus A Y, two A B মাইনাসের এ ওয়াই ডিভাইড বাই হচ্ছে বি, ব্র্যাকেটের মধ্যে রাখাটা ভালো।
plus B Y equal to A square plus B square. এই জায়গাটাতে খুব মনোযোগ দেওয়া গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এই জায়গাটাতে ভুল হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি থাকে। এ দ্বারা কিন্তু কখনোই বিকে গুণ করা যাবে না অথবা ভাগ করা যাবে না, যেহেতু এটা চলক। সো এ দ্বারা আমরা উপরটাকে গুণ করবো, উপরটাকে যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে এটা হবে যে টু স্কোয়ার বি মাইনাসের স্কোয়ার ওয়াই, আর নিচে শুধু হচ্ছে বি, এ পাশে হচ্ছে যে বি ওয়াই, আর ডান পাশে square plus B square B. এখন লসাগু হবে, যদি আমি লসাগু করি সেক্ষেত্রে লসাগু বি, যেহেতু সেম সেম আমি উপরটা সেম লিখে দিতে পারি, two square B minus square Y প্লাসের, এখন এটার সাথে এটা গুণ হবে, তার কারণ হচ্ছে এটার নিচে নাই মানে ওয়ান, সেরকম যদি হয় সরাসরি আমি গুণ করে দিতে পারি B square Y equal to A square plus B square. আমাদের এই যে বি ভাগ আছে পেশে গেলে গুণ, so two square B minus হচ্ছে square Y, sorry square Y plus B square Y, এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার কে আমি বি দ্বারা যদি গুণ করি সেক্ষেত্রে square B plus B cube, sorry. এখন যে কাজটা করতে পারি, এখানে যেহেতু আমাকে এক্স অথবা ওয়াইয়ের মান বের করতে হবে, যেটাই বের হোক না কেন প্রথমে আমাকে অবশ্যই বাঁ দিকে এক্স অথবা ওয়াই রাখতে হবে। তো যেহেতু এখানে সবাই ওয়াই, আমি যদি এভাবে লিখি তাহলে ভুল হবে না, square Y plus B square Y equal to square B মাইনাসের এই যে এখানে যে বা পাশে যে প্লাসের আছে টু স্কোয়ার বি আমরা ওটার পাশে নিয়ে যাব, সেক্ষেত্রে এটা হবে মাইনাসের square B, two square B প্লাসের এখানে বি কিউব আছে। একটু সাজাই আমরা এই বি স্কোয়ার ওয়াইকে, প্লাসেরটাকে আমরা সামনে নিয়ে আসলাম, মাইনাসেরটাকে পরে দিলাম, এখানে কোনো সমস্যা না। যদি একটা বিয়োগ করি, যেহেতু এখানে স্কোয়ার বি সেম সেম, সেক্ষেত্রে অবশ্যই একটা মাইনাসের থাকে, আমি একটু সাজানোর সাপেক্ষে একটু এটাকে পরে লিখলাম, ওই স্কোয়ার বি হবে। বা দিয়ে এখান থেকে ওয়াই কমন যায়, যেহেতু দুই জায়গায় ওয়াই আছে সেম সেম, আমাদের অঙ্কটা প্রায় হয়ে গেছে। এখান থেকে বি কমন সম্ভব, তিনটা বি আছে, যদি আমি একটা বি দ্বারা যদি ভাগ করি, কারণ কমনের অপর নাম হচ্ছে ভাগ করা, আলটিমেটলি সেটা আমরা ভাগ করি। সো বি স্কোয়ার মাইনাস হচ্ছে স্কোয়ার, এই যে ওয়াই, এটা কি আছে ওয়াইয়ের সাথে গুণ, ওই পাশে গেলে কী হবে ভাগ হবে। So B square minus square divide by B square minus square, তাহলে এটা এটা কাটা, সুতরাং ওয়াইয়ের মান বেরোচ্ছে হচ্ছে বি, ওয়াইয়ের মান কি বি বেরোচ্ছে। এখন আমরা একটা কাজ করবো, এখন এই ওয়াইয়ের মানটা আমরা তিন নং সমীকরণে বসাবো। সো আমরা প্রথম দিক থেকে একটু মুছে ফেলি, তোমাদের তিন নং সমীকরণটা থাকবে। সো ওয়াই এর মান তিন নং সমীকরণে বসাই। তিন নং সমীকরণ হচ্ছে X equal to two A B two A B minus A Y. এই যে ওয়াই এর জায়গায় আমরা কি বসাতে পারি, ওয়াই এর যে মানটা পাইছি আমরা বি, বি বসালাম, তাহলে এ বি, বি এখান থেকে এ বি কমন সম্ভব। সো এ বি যদি আমি কমন নিই, যেহেতু দুই পাশে এ বি আছে, এক্ষেত্রে টু মাইনাস ওয়ান, তার কারণ হচ্ছে এ বি দ্বারা যদি আমি এ বিকে ভাগ করি সেক্ষেত্রে ওয়ান হবে। সো বি এখান থেকে এ বি এ বি কাটা সম্ভব, এখানে এক্স লিখি আমি, তাহলে আমার থাকে হচ্ছে যে এ আর দুই থেকে এক বাদ দিলে তো এক, তার মানে হচ্ছে এক্স এর মান কি এ। সুতরাং আমি আনসারটা কি লিখতে পারি যে X comma Y equal to X এর মান এ আর ওয়াই এর মান হচ্ছে B. So that is the answer. আশা করি বুঝছো। সো পরবর্তীতে যে আর প্রতিস্থাপন পদ্ধতিতে আমাদের যা দুইটা অঙ্ক আছে চার এবং পাঁচ, সেটা হচ্ছে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আশা করি তোমরা এই তিনটি অঙ্ক বুঝতে পেরেছো। না বুঝে থাকলে আমাদেরকে কমেন্ট করতে পারো, নো প্রবলেম, আমরা সেটা সমাধান করার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমরা হচ্ছে পরবর্তীতে এরকম অঙ্কগুলো সিরিজ আকারে দিব। সো যার ফলে হচ্ছে যে তোমাদের সিক্স থেকে মূলত হচ্ছে নবম শ্রেণী পর্যন্ত এখন থেকে হচ্ছে যে আমরা এইভাবে অঙ্কগুলো দেওয়ার চেষ্টা করব। Thank you, আমাদের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।